Hello Burdwan University second semester student, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি সেকেন্ড সেমিস্টার দু হাজার চব্বিশের সংস্কৃতের মেজর মাইনর সাজেশান। এর আগে আমি তোমাদের সংস্কৃতের সিলেবাসটা দিয়ে দিয়েছিলাম, আজকে তোমাদের সাজেশান দিয়ে দিচ্ছি, দেখে নাও। অভিজ্ঞান শকুন্তলম থেকে তোমাদের দশ নম্বরের যে কোশ্চেনগুলো করতে হবে তার মধ্যে দেখো এক নম্বরে রেখেছি আমি মহারাজ দুষ্যন্তের চরিত্র আলোচনা করো। দুই, অভিজ্ঞান শকুন্তলম নাটকে দুর্বাসার অভিশাপটি কতখানি তাৎপর্যপূর্ণ ছিল। তিন নাম্বার, শকুন্তলার পতিগৃহে যাত্রার বর্ণনা দাও। চার, এই নাটকে বিদূষকের ভূমিকা আলোচনা করো। পাঁচ, শকুন্তলা ও দুষ্যন্তের পুনর্মিলনের বিবরণ দাও। ছয়, কণ্বমুনির চরিত্র বিশ্লেষণ করো। তাহলে এইগুলো গেল তোমার দশ নাম্বারের কোশ্চেন। এগুলো আবার পাঁচেও দিয়ে দিতে পারে, তাই তোমরা একটু বড় করে করে নেবে যাতে পাঁচ আর দশ যেখানেই আসুক তোমরা লিখতে পারো। তারপরে দেখো এখানে সাহিত্যের ইতিহাস থেকে দশ নাম্বারের কোশ্চেন দিয়েছি। নাট্যকার ভাসের পরিচয় দাও। সংস্কৃত নাট্যজগতে কালিদাসের অবদান আলোচনা করো। তিন নাম্বার, ভাসের নাটকগুলির পরিচয় দাও। চার নাম্বার, অশ্বঘোষের নাটকের বর্ণনা দাও। এগুলোও তোমরা ওইভাবেই করে নেবে, দশের মতো করে করবে। আচ্ছা, এখানে দেখো সাহিত্যের ইতিহাসের টিকা থেকে পাঁচ নাম্বারের মালতী মাধব, দুই মুরারি, তিন মহাবীর চরিত, চার বেণী সংহার, এগুলো টিকা পাঁচ নাম্বারের থাকবে। এরপর আসছি ভাব সম্প্রসারণ পাঁচ নাম্বারের কিমিব হি মধুরানাং মগুণং নাকৃতিনাম। দু নাম্বার হচ্ছে অর্থ হি কন্যা পরকীয় এব। তিন নাম্বার হচ্ছে আপরিতোষাদ বিদুষাং ন সাধু মন্যে প্রয়োগ বিজ্ঞানম বিজ্ঞানম। এই গেল তোমাদের সমস্ত কোশ্চেনগুলো। আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। যদি তোমরা আমার ভিডিও থেকে উপকৃত হও তাহলে তোমরা লাইক করো এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।